ठीक है में बात करें फिर नहीं মানুষ একে অপর থেকে কখনো রেখে নিজে ঠিক আছে আমরা এখানে থাকবো আজ থেকে এরা রোজ দশ হাজার ডলার করে পাবে কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোন লিমিট নেই টাকার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটি কতি হয়ে যাব আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি এখানে আগুন জ্বালাবো রাত কাটাবো আমাদের মনে হয় এখানে ক্যাম্প করা উচিত বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো গুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওয়ার্ম জ্যাকেট রয়েছে আর বুম একটা ফায়ার স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা ও এই তো এখন একটু ভালো লাগছে চলো এই পানির ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কম্ফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বানাই আমরা বেঁচে আছি দু নম্বরটি আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই নাকি একবার ওপরে দেখি তাকাও ও মাই গড অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এখন দশ হাজার এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে তোমরা টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবে আচ্ছা আমরা এখানে থাকবো কতদিন এক বছর মানে দারুন ঠিক আছে তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকা এটা করে নিচ্ছি এটা আমার আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না আমার আর ভালো লাগছে না আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড় হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে পুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার তৈরি হয়ে গেছে বুম এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারি সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়ার প্যাসাইট আছে জলটার বেশ ভালো এবার আমরা ঘুম আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করবো তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিস এটাকে বলছে কুকো যেটা খাবার পুড়িয়ে যাওয়ার থেকে শুনতে ভালো কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস গ্রীপ খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিভস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হুম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অবেশিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে পেরেছি ভাই নাও তোমার ব্রিট কেস আর এখন চলে যেও না কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে

আমরা দশ মিনিট পরে আছি ফ্রিজ এটা কিন্তু ইয়ার কি নয় আমাদের এই জিনিসগুলোই লাগবে ফিশিং করার জন্য পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যদি ওরা অফারটা না নেয় তাহলে ওরা অন্য বোকামি করবে দশ দিনের খাবার মানে হলো ওরা এক লাখ ডলার খামাবে আর ওদেরকে দিতে হবে মাত্র পঞ্চাশ হাজার আমি তো ওদেরকে সাহায্য করতে চাই চলো তাহলে কথা বলিনি হ্যাঁ হ্যাঁ চলো যাওয়া যাক ঠিক আছে জিমি যদি তোমরা ষাট সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে পারো তাহলে আমি দুটো ফেস্টিভেল বার দেবো নেবো আমরা নিচ্ছি আরে উপস্বার্থ থেকে এখনো বাকি আছে কিন্তু ঠিক আছে এই দুটো এখানে আমি রেখে দিলাম পঞ্চাশ হাজারের জন্য ধন্যবাদ অনেক ধন্যবাদ থ্যাংক ইউ খাবারটা এনজয় করো ও তার সাথে তোমরা পেটটা পেলে থ্যাংক ইউ জি মি থ্যাংক জিমি আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান হ্যালো বিশ্বাস করে না যে জন্য টাকা পড়ছে গ্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের স্রোত খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলাধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হে যখন ওর বাচ্ছাদের ব্যাপারে লালিট করছিলো আমার দু বছরের বাচ্চারা যে খুব ভালো ঘুমো পান তখন এটা হলো আমি বাবা হয়ে হ্যাঁ এটা কি হ্যাঁ এটা একটা নদী এটা কোনো জলাশয় না এটা একটা প্রবাহিত জলধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট চাই আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো

আমার ক্ষমা গরুক না ঠিক আছে আমি তোমার করে যাওয়ার হঠাৎ করেছি ক্ষমা করুক যাই হোক হয়তো ওদের শুরুটাই ভুল ছিল কিন্তু যখন ওরা ট্রাকচারটা তৈরি করে ফেললো তোমার গোটা টিমটা ধরে ওরা ওদের সেই চারটাকে আরও মজবুত করলো ওরা একটা ড্রবও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য ড্রব তৈরি হয়ে গেছে দারুণ হয়েছে আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো ভালো না হ্যাঁ বলেছিলাম কিন্তু সবথেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমো রথ খুব ঠান্ডা করছে।

অফারটা দেখাও ঢাকনাটা খুলে ফেলো এই তো

বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই পঞ্চাশ হাজার ডলার আমি আসলে আমার বয়ের থেকে গ্রিজের বেশি কাছে সুইট তো একটু মজা করছি না তার মানে তোমরা দুটোই নেবে না বলছো রাতে খুব ঠান্ডা পড়েছিল স্লিপিং ব্যাগ নেই আ হয় আমার মনে হয় চাই না হ্যাঁ ঠিক ব্যাগ লিলো না ঠিক আছে ছেলেরা এগুলো বন্ধ করে দাও ওরে হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সারভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়া সারভাইভ করা অসম্ভব বৃষ্টি দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরে একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু জাল ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিজ থেকে জালের দিকে ভিগি আসবে পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল দেখি একবার চেক করি যদি কোনো থাকে তো কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুঁচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে আমেরিকান স্টাইলে তৈরি করব এই প্রথম সাতাশ দিনের পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি যেটা দারুণ হতে চলেছে আমরা এটাকে খুব খুশি আশা করি এটা সুস্বাদু জানি না এটাকে ডিলিশিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা তিরিশ দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে

একমাত্র যেটা নেই সেটা হলো হ্যাঁ সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছু ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দু বছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সে কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ারউড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারছি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি আমি জানি ওরা এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো এক মাস এখানে সারভাইভ করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি আমরা তোমাদের ব্লক ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলি এনেছি যেমন ফায়ার উড একটা শোভেল রান্না করা জিনিসপত্র বেডিং এমনকি বই আর বোর্ড গেমস এগুলোর খুব বেশি দাম নয় কিন্তু আমি নেব দশ হাজার ডলার করে এটা তোমাদের স্টোর তোমরা শপিং করতে পারো আমাদের কাছে দু লাখ চল্লিশ হাজার ডলার রয়েছে কিছু দেখা যাক এগুলো কি ওগুলো মশারি ও আমরা প্যারাশুট দিয়ে করে ফেলেছি এটা দরকার হ্যামক্স গুলো কেমন আমার হ্যামক্স ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাসুট দিয়ে চেষ্টা করিনি ব্রিজ আমাকে বলো তো প্যারাসুড দিয়ে তোমরা কি বানাতে পারবে না সব কিছু ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই কতটা দেবে তুমি ওই ওখানে যতটা রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে ওরা কিনব আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তা ওরা কোনো জিনিসই নেয়নি এবারে ওরা মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কিউ বা সারভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ তাহলে দশ হাজার দিয়েই কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো ঠিক আছে আমরা ওকে ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে তুমি ওরা চলে যাচ্ছে ওর থ্যাংক ইউ একটু দাঁড়ো তোমাদের জন্য আমার কাছে একটা সাব আছে নোলান এগুলো কি বলতো অনেকগুলো ফোন পুরো এক হাজারটা ফোন আছে এখানে কারণ পরের সাতদিনে আমি আমার হাজারজন র্যান্ডাম সাবস্ক্রাইবারকে একটা করে ফ্রি স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি আমি মিলিয়ন বেশি এই ফোনগুলোর কিছুতে খরচা করেছি আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে এগুলো একদম ফ্রি তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও চলো যাওয়া যাক ওরা আমার অফার করা কোনো জিনিস না আগেই করে যাচ্ছিল কিন্তু ওরা দিন ধরে একটাও মাছ ধরতে পারেনি যদিও টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জল জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে আমি খুব রিস্ক নিয়ে এত ক্যালারি বান করছি কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেস যা খুঁজছিল সেটা পেয়ে গেল এই দেখো বড় নদী দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরও অনেক বেশি দিন সার্ভাইভ করতে পারবো সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল আমি আর গ্রিজমিল একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরও সহজ হয়ে যায় হেজির তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়ে মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো কিন্তু পারলো না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে থেকে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে তো কিছু পাবোই পেয়েছি পেয়েছি আমি বলেছিলাম এবারে কিছু পাবোই কিন্তু ওইখানেই থেমে থাকেনি আমি এটা গ্রিসকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা আজ রাতে খাবো বাহ এটা তো দারুণ মনে হচ্ছে যেন এক যুগ করে কিছু ভালো খাবার খাচ্ছি কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফ্রিজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফদের দেখতে পাবে এমন কি ওরা এখনও তোমাদেরকে দেখিয়েছে ঠিক ভাই সত্যি বই সত্যি আমার বাচ্চাদের মন রেখে নিতে চাই আমি আমার ওয়াইফের মন ভাঙতে চাই না ওকে জি এটা আমি আমি ড্যাডি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুবই সুন্দর ছিল কারণ সকলের মনে একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি চাও আমরা কতদিন এখানে থাকব আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার শুদ্ধজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো এই কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকে দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বসেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকব আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজার গ্রিজকে এত খুশি আমি কখনো দেখিনি হেজার গ্রিজ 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 হেজার কিছু মাছ গ্রিজ করা যাক আর দেখো এটা এটা দারুণ তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি

আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছতে পারবো আমরা প্রথম ট্রায়াল করব। আমার সুন্দর জাহাজে গেছে আমি ওদেরকে যে অফারটা দিতে চাইছিলাম তার কাছে এটা কিছুই ছিল না আজকে পঞ্চাশ নম্বর দিন দেখি গিয়ে ওরা কি করছে আরে তোমরা তো একটা গ্রাম ফেলেছো আরে তোমরা একটা বোর্ড তৈরি করেছো তোমরা আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে তুমি সেটা দেখবে হ্যাঁ না মানে ও মাই গড এটা তো কাজ করছে ওরা কাঠ দিয়ে একটা বোর্ড বাড়ি ফেলেছে এখন আমি দেখতে পাচ্ছি যে এটা আসলে অনেক কিছুই বদলে দেবে। এটা খুবই দারুণ ব্যাপার যে তোমরা একটা বোট বানিয়েছো কিন্তু আমি তোমাদের দুজনের জন্য এত বোট এনেছি। সাথে জ্যাকপিজ রেস্টুরেন্ট। ও মাই গড! এটা তো দুর্দান্ত। তোমাদের কি অফারটা বলার আগে আমি চাই তোমরা তোমাদের মনটাকে ভালো করে নাও। এটা হলো আমাদের ব্র্যান্ড নিউ মিস্টার বিফ বক্স আর এটা এখন আমেরিকার সমস্ত জ্যাক ডিজিজে পাওয়া যাচ্ছে।

কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবো কি তাহলে তোমরা কাঠ ব্যবহার করে চালাবে না সেভাবে হবে যেহেতু তোমরা আগের দিন একটা বোট বানিয়েছ তাই আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি চল্লিশ হাজার ডলার আমার উত্তর হলো আমি যে জাহাজ তৈরি করেছি সেটা আমি খুব ভালোবাসি আমার এটার উপর পুরো বিশ্বাস আছে তাই এটা ক্রিজের উপর ছেড়ে দিলাম চল্লিশ হাজার ডলার দিয়ে এই বোটটা নেওয়ার কোনো মানেই হয় না ইয়েস আমি তো হেজের ড্রেস ট্র্যাপটা নিয়ে খুশি যদি ওটা ডুবে যায় তাহলে তোমরা হেরে যাবে ঠিক আছে আমি চেষ্টা করবো আমার দারুণ ছিল খুব ভালো লাগলো বাই জিমি পরের বার দেখা হবে আবার এই জাহাজটা আমাদের চল্লিশ হাজার ডলার বাঁচিয়েছে কিন্তু এখন এটা ডেথ ট্র্যাপ না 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 একদমই না ভাই যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল কত ঠান্ডা ছিল মনে আছে এখন সবকিছু খুব সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো আর ওদেরকে দেখে খুবই কমফোর্টেবল মনে হচ্ছিল এখানে প্রচুর ফুল ফুটে আছে আর সেটা দেখতে বেশ ভালো লাগছে আজকে কত নম্বর দিন একা জানি না আমার গুলিয়ে গেছে সবকিছু আমি প্লেনের আওয়াজ শুনতে পাচ্ছি আসছে কোথায় আমাদের দিকেই আছে এই ব্রিফকেসটা এলে আমাদের 440000 ডলার হবে এখন হেজ আর গ্রিজের টাকার চেয়ার তৈরি করা হবে আমি ডলারগুলোর 80% আমি আমার বিজনেস কাজে লাগাবো আমার ক্ষেত্রে আমি চাই না যে 24 আওয়ার শিফটের কোনো কাজ করুক এই টাকাটা ওর আর আমার পরিবারের উপর খরচ হবে ওদের যদিও খুবই ভালো ছিল কিন্তু নতুন সমস্যা এলো যেমন সাপ আমি সাপে ছোল খেতে যাই না আর ইদুর বেরো এখান থেকে প্রত্যেকটা এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল দেখে মনে হচ্ছে হে স্ট্রাগল করছে এখানে আসার জন্য। হেজ, আমার কোনো সাহায্য চাই? কি মনে হচ্ছে দেখে? এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে প্যাডেল করতে। তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন? একটা কথা বলছি, এই সময় ইয়ার কি আমার একদম পছন্দ হচ্ছে না। ও খুব রেগে আছে। তুমি ওই লাইনটা একবার চেক করবে? তোমার কি মনে হয় আমি কি করছি? আরে আমি তো শুধু বললাম। আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। খুব রেগে গেছে এটা মনে রাখবে যে হেজার আর এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল কিন্তু হেজের ধৈর্য কবে আসছিল। গ্রিজের কথা তার আর ভালো লাগছিল না গ্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া হেজ আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছো কোনো ব্যাপার নয় ঠিক আছে আর তাই বিরক্ত হয়ে হেস তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর নদীপথ ধরে চলতে থাকলো যেখানে হেস তার নতুন ক্যাব করলো হেস এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকেও বেরোতে চায় আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চিয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিনি ফেলে গেছিল আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাব বা টেবিলটা তো শক্ত সমস্ত হয়েছে দারুণ

আমার খারাপ আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিং এ বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকবো কি থাকবো না সেই ভালো আমি তুই প্রণস্ত করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে না

আকাশ থেকে পড়লো সাথে আমি আরো কিছুদিন থাকতে চাই আমি জানি তুমি অনেকদিন ধরেই জানি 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 আমরা এই ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ

আবার আবার বলছি আমি একবার আদের ফাস্ট ক্যাম্পার কাছে ফুটতে এলাম যেখানে আমি প্রায় প্রতিরাতে আড়ে কাজ থেকে ঘুরমিছি আর সেইটাই আমাদের বন্ধুত্বটাকে আরও নষ্ট করতে। আমি কথা থেকে হয়তো ঘুরে নিতে পারো কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছি না আর এই বন্ধুটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে।

দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোন ডিসিশন নিতে চলেছে হেসকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখনই কুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ এরকম পরিস্থিতির মধ্যে হতাশ করতে চাই তুমি হতাশ করি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে না আর এটাই সত্যি সবকিছুরই সবকিছুরই একটা শেষ আছে আমাকে একবার দাদা আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করো এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে আই লাভ ইউ বন্ধু আই লাভ ইউ টু

পরে ওরা জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার ডলার দেখার জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিয়ে তাই এখনো সাবস্ক্রাইব না করে থাকলে দাও